হযরত সাইয়েদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে মোলাকাত করার জন্য, কথা বলার জন্য তুর পাহাড় যখন সাইয়েদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে লাগলেন, প্রতিমধ্যে একজন ব্যক্তির সাথে দেখা দেখা হওয়ার পরে বলে, ও সাইয়েদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, একটু আল্লাহ তাআলার বিষয়ে আমার বিষয়ে একটু আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ তাআলা যে এত পরিমাণে আমাকে নিয়ামত দান করেছেন, ধন সম্পত্তি সম্পত্তি দান করেছেন, আপনি একটু আল্লাহ তাআলার কাছে বলবেন যাতে করে আমার ধন সম্পত্তি গুলাকে একটু কমায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আমরা তো ধন সম্পত্তি পাওয়ার জন্য ব্যাকুল, কত প্রকার ব্যাকুল, আরে আমার এই লাগবে সেই লাগবে, কত কিছু লাগবে। কিন্তু তিনি বলতেছেন আল্লাহ তাআলাকে আপনি একটু আমার বিষয়ে বলিয়ে যাতে করে আমাকে ধন সম্পত্তি একটু একটু কমায় দেয়, কেননা এই ধন সম্পত্তির জন্য আমি রবের ইবাদত বন্দেগী করতে কষ্ট হয়, পারি না। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে যখন আরেকটু অগ্রসর হলেন, অগ্রসর হওয়ার পরে একজন ব্যক্তির সাথে, মহিলার সাথে দেখা, কোন কোন বর্ণনা এসেছে মহিলা, কোন কোন বর্ণনা এসেছে পুরুষ। তাকে বলা হলো, ও সাইয়েদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো আল্লাহ তাআলার সাথে দেখা করেন, আপনি একটু আল্লাহ তাআলার কাছে আমার বিষয়ে বলবেন যাতে করে আল্লাহ তাআলা আমার সম্পত্তিটাকে একটু বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? দুইজনের দুই অভিমত, একজন সম্পত্তি কমাতে হবে আর একজন সম্পত্তি বাড়াতে হবে, আমার কিছু নয়। আমার বাবারা গভীর মনোযোগ, আল্লাহ তাআলার নিয়ামতের কি জিনিস সেটা বুঝতে থাকে। আল্লাহ তাআলা যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলার পরে হযরত সাইয়েদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে যখন এই কথা জানিয়েছেন, আল্লাহ তাআলা অ্যান্সার সহ সাইয়েদনা মূসাকে জানাই দিলেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন ওই ব্যক্তিদের কাছে আসলেন, প্রথমত ওই ব্যক্তির সাথে দেখা, যে ব্যক্তি বলেছিল সাইয়েদনা মূসা আমার সম্পত্তি একটু কমানোর ব্যবস্থা করে দেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে বলে, ও ব্যক্তি, আল্লাহ তাআলা তোমাকে বলেছে তুমি যেন আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া একটু কম কম করো, তাহলে আল্লাহ তাআলা অটোমেটিক তোমার সব সম্পত্তি যা আছে সমস্ত কিছু কমায় দেবেন। জবানটা খুলে বলেন না বাবা সুবহানাল্লাহ। ধন সম্পত্তি কমায় দিবে। বলে যখন আমার কিছু ছিল না তখন আমার রবের নিয়ামতের শুকরিয়া আমি ছাড়ি নাই, আমার নিয়ামত যদি পাহাড় পরিমাণ হয়ে থাকে তবুও পর্যন্ত আমি আমার রবের শুকরিয়া বন্ধ করতে পারবো। এরপরে ওই মহিলার সাথে দেখা, বলে আমার বিষয় আল্লাহ তাআলা কি বললো? বললো আল্লাহ তাআলা বলেছে তোমাকে একটু শুকরিয়া বেশি বেশি করে আদায় করতে। সুবহানাল্লাহ বলবেন না? শুকরিয়া আদায় করলে আমাদের ধন সম্পত্তি সমস্ত কিছুর মধ্যে বরকত দিয়ে দেন কে? একটু জোরে বলেন, দিয়ে দেন কে?
মহিলা বলে যে, ও সাইয়েদনা মুসা, আল্লাহ আমাকে কি দিছে? কিছুই তো দেয়নি, তেমন আমি কিছুই পাই নাই, ভালো করে খাইতে পারি না, ভালো করে চলতে পারি না, আল্লাহ আমারে কি দিল? সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনাকে আল্লাহ তাআলা এত পরিমাণে এত কিছু দান করেছেন, কিন্তু আপনি এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারলেন না। মনে রাখবেন, আমরা তো এখন নিয়ামতের শুকর গুজারি নই। আগের জমানায় যখন নিয়ামতের শুকরিয়া আদায় করা হতো না, মানুষ যখন গুনাহের কাজে লিপ্ত হয়ে যেত, তখন অটোমেটিক আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব আযাব নেমে আসতো। আমরা আমাদের উপরে কেন গজব আযাব নেমে আসে না? এর কারণ হচ্ছে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। জবানটা খুলে বলেন না বাবা সুবহানাল্লাহ। মূল কারণ এটাই। সাথে সাথে ওই মহিলা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, অকৃতজ্ঞ বান্দি যখন হলো, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার যে মাথা গোঁজানোর মতো একটা ঘর আছে, আল্লাহ তাআলা সাথে সাথে সেই ঘরটাকে ধ্বংস করে দিলেন। জবানটা খুলে বলেন না বাবা নাউজুবিল্লাহ।